কুড়িগ্রাম বাংলাদেশের উত্তরাঞ্চলের একটি জেলা, প্রাণবন্ত সংস্কৃতি, স্থিতিস্থাপক সম্প্রদায় এবং অত্যাশ্চর্য প্রাকৃতিক সৌন্দর্যের একটি অঞ্চল। ব্রহ্মপুত্র নদের তীরে অবস্থিত কুড়িগ্রাম তার উর্বর কৃষি জমি, নির্মল নদীর দৃশ্য এবং উষ্ণ হৃদয়ের মানুষের জন্য পরিচিত। কুড়িগ্রামের একটি সংজ্ঞায়িত বৈশিষ্ট্য হল এর কৃষি তাৎপর্য। উর্বর মাটি এবং অনুকূল জলবায়ু এটিকে ধান, পাট, আখ এবং শাকসবজি সহ বিভিন্ন ধরনের ফসল চাষের জন্য আদর্শ করে তোলে। কৃষি স্থানীয় অর্থনীতির মেরুদণ্ড গঠন করে জনসংখ্যার একটি উল্লেখযোগ্য অংশকে জীবিকা প্রদান করে। জেলাটি তার সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য দ্বারা চিহ্নিত করা হয়। ঐতিহ্যবাহী সঙ্গীত, নৃত্য ও উৎসব কুড়িগ্রামের জীবনের অবিচ্ছেদ্য অংশ। ঈদ, দুর্গাপূজা এবং পহেলা বৈশাখের মতো উৎসবগুলিতে রাস্তাগুলি রঙিন উদযাপনের সাথে জীবন্ত হয়ে ওঠে, যা সমাজের সর্বস্তরের মানুষকে একত্রিত করে। কুড়িগ্রামের প্রাকৃতিক সৌন্দর্য দর্শনার্থীদের জন্য আরেকটি আকর্ষণ। ঘোলাটে নদী, সবুজ সবুজ এবং শান্ত পরিবেশ এটিকে প্রকৃতি প্রেমীদের জন্য একটি আশ্রয়স্থল করে তোলে। ব্রহ্মপুত্র নদীর তীরে বোটিং করা বা পায়ে হেঁটে গ্রামাঞ্চল ঘুরে আসা পর্যটকদের জন্য জনপ্রিয় ক্রিয়াকলাপ, যা এই অঞ্চলের আদিম প্রাকৃতিক দৃশ্যে নিজেকে নিমজ্জিত করতে চায়। তবে বাংলাদেশের অনেক অঞ্চলের মতো কুড়িগ্রামও এর চ্যালেঞ্জ ছাড়া নয়। জেলাটি বন্যা এবং নদীতীর ক্ষয়ের মতো প্রাকৃতিক দুর্যোগের প্রবণতা, যা প্রায়শই সম্প্রদায়কে ধ্বংস করে এবং জীবিকা ব্যাহত করে। জলবায়ু পরিবর্তন, টেকসই উন্নয়ন এবং অভিযোজন ব্যবস্থার প্রয়োজনীয়তা তুলে ধরে এই ঝুঁকিগুলিকে আরও বাড়িয়ে তোলে। এই চ্যালেঞ্জ সত্ত্বেও কুড়িগ্রামের মানুষ উল্লেখযোগ্য স্থিতিস্থাপকতা এবং সম্প্রদায়ের মনোভাব প্রদর্শন করে। সম্মিলিত প্রচেষ্টা এবং উদ্ভাবনী সমাধানের মাধ্যমে তারা বাধা অতিক্রম করে এবং নিজেদের এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি উন্নত ভবিষ্যৎ গড়ে তোলে। মোট কথা, কুড়িগ্রাম হল বাংলাদেশেরই একটি অণুজীব বৈপরীত্যের একটি দেশ, যেখানে ঐতিহ্য আধুনিকতার সাথে মিলিত হয় এবং প্রতিকূলতার মধ্যেও স্থিতিস্থাপকতা বৃদ্ধি পায়। এটি এমন একটি জায়গা যেখানে প্রকৃতির সৌন্দর্য, সংস্কৃতির সমৃদ্ধি এবং সম্প্রদায়ের শক্তি একত্রিত হয়ে সত্যিকারের অনন্য এবং মুগ্ধকর অভিজ্ঞতা তৈরি করে।